নমস্কার বন্ধুরা, Sisti sonar Vlogs-এ তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আবারও হাজির হয়েছি নতুন ও একদম খাঁটি জিনিস কিভাবে বাড়িতে আমরা খুব সহজেই তৈরি করতে পারি তারই একটি ক্ষুদ্র ভিডিও। অবশ্যই তোমাদের সকলকে অনুরোধ করছি আমার এই ক্ষুদ্র ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে স্কিপ না করে দেখার জন্য অনুরোধ করছি। আজকে বানাবো বন্ধুরা ঘি। দেখো আমাদের বাড়িতে দুধ নেওয়া হয়, গরুর দুধ। সেই দুধ বন্ধুরা জাল দেওয়ার আগে ঘন্টাখানেক আমি এখানে এক ঘন্টা মতন ফ্রিজে রেখে দিই। এমনি নর্মালভাবে রাখলেও বন্ধুরা দুধের উপরে একটা শর্ট পড়ে যায়। ঠিক এটা এটা এরকমভাবে ফ্রিজে রেখে দিলে সেই সরটা পাতলা না হয়ে বেশ ঘন হয়ে যায়। দেখো বন্ধুরা একা থেকে তুলছি, তোমরা বুঝতেই পারছো যে কতটা ঘন হয়েছে। দেখো একদম পুরো মনে হচ্ছে ক্রিম। দেখো এইভাবে ক্রিমের মতন করে আমি বেশ কি কয়েকবার আমি কিন্তু বন্ধুরা এই দুধ থেকে এইভাবে বন্ধুরা ক্রিমটা তুলে নিতাম। দেখো আর বন্ধুরা একদিনে তো হয় না ঘি, সেজন্য বন্ধুরা অনেক দিন ধরেই আমি কিন্তু বন্ধুরা এইভাবেই সরটাকে আমি বন্ধুরা জড়ো করে রাখছিলাম যাতে অনেকটা হবে। তার তারপরেই বন্ধুরা আমি একটা সুন্দরভাবে রেসিপি তৈরি করব যেটা কিনা ঘি একদম খাঁটি। বা বন্ধুরা আগেকার মতন তো আমাদের গ্রামে সেরকমভাবে বন্ধুরা বাড়ি বাড়ি ঘি হয় না। এখন বন্ধুরা ঘি ঘি তৈরি করাটাই প্রায় বন্ধুরা এই প্রচলনটা বন্ধ করে দিয়েছে। দেখো দেখেছো বন্ধুরা, আমি কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, ঠিক দেখো কতটা দেখো। আর ওদিকে ওই যে ক্রিমের সরটা তৈরি নিয়ে নিয়েছিলাম সেটাকে বন্ধুরা আমি মিক্সিতে বন্ধুরা ফাটিয়ে নিয়েছি। দেখো আগে থেকে বাটিতে বন্ধুরা আমি ঠান্ডা জল দিয়ে রেখেছিলাম, তার উপর দেখো এমনিতে মিক্সচারে বন্ধুরা গরম হয়ে যাচ্ছে, সেজন্য বন্ধুরা দেখো ক্রিমটা একদম দেখো ছেড়ে ছেড়ে যাচ্ছে। দেখো যেন মনে হচ্ছে জলে যেন গোলা হয়ে যাচ্ছে। আমি বন্ধুরা আবারও একটা জলের বোতল বের করে নিয়েছি ফ্রিজ থেকে। এইভাবে বন্ধুরা ঠান্ডা জল দিয়ে আমি কিন্তু বন্ধুরা বাইরে রাখবো না, কারণ কিন্তু বন্ধুরা এখন কিন্তু গরম, আর এখন যদি শীতকাল হতো বন্ধুরা তাহলে এভাবে কিন্তু ক্রিমটা আমার কিন্তু গলে যেত না। দেখ দেখো বন্ধুরা দেখেছো। এবার এটাকে বন্ধুরা আমি ফ্রিজে রেখে দেবো। তারপরেই আমি কিন্তু বন্ধুরা ননি থেকে ঘোলটা আমি আলাদা করে নেব। দেখো এইভাবেই বন্ধুরা আমি কিন্তু বন্ধুরা ফাটিয়ে নিচ্ছি। দেখো ফ্রিজে রেখে দিয়েছিলাম, দেখো অনেকটা পরিমাণে দেখো জমে গেছে। দেখো বন্ধুরা এবার এইভাবেই দেখো তোমরা দেখতে পাচ্ছ, দেখে বুঝতে পারছো আশা করি যে কতটা জমে গিয়েছে। এবার এইভাবেই বন্ধুরা আমি কিন্তু দেখো এইভাবেই আমি তুলে নিচ্ছি। দেখো আস্তে আস্তে করে আমি কিন্তু যতটা সম্ভব বন্ধুরা এইভাবেই আমি কিন্তু ঘোল থেকে ননিটাকে আলাদা করে নিচ্ছি। দেখো যেটা দিয়েই আমাদের আজকে তৈরি হবে মূল্যবান ও একটা দামি জিনিস, সেটি হলো গিয়ে ঘি। দেখো কত কম সময়ে আমরা বাড়িতে এইভাবেই ঘি তৈরি করে নিতে পারি। আর বন্ধুরা বাজারে যাওয়ার আর প্রয়োজন নেই। দেখ এখন প্রত্যেক বাড়িতেই বন্ধুরা মিক্সি এসে গেছে। মিক্সচারে বন্ধুরা কোনো খাটনি ছাড়াই বেটে নিলেই অনায়াসে আমাদের ঘিটা তৈরি হয়ে যায়। দেখ আর তখন কিন্তু বন্ধুরা আমাদের ছোটোবেলাতে এইভাবেই ঘোল বাড়ি বাড়ি তৈরি হয়ে যেত ঘি। আর তারপরে এই ঘোলটা বন্ধুরা বয়স্ক দাদুরা তারা কিন্তু বিক্রি করতে আসতো মাটির হাঁড়িতে করে। বন্ধুরা সেসব দিন তো আজ আর নেই, তাই বন্ধুরা বাড়িতে আর ঘি হওয়ারও তৈরি করারও চল নেই। দেখো কিন্তু বন্ধুরা ঘি তৈরি করতে কোনো মন্ত্র কোনো কিছুই লাগে না। সাদামাটা দুধের একটু সর হলেই কিন্তু অনায়াসে কত দামি এবং ঘরোয়া জিনিস তৈরি হয়, যেটা কিনা বাজারে আমরা সচরাচর পাই না। দেখো বন্ধুরা আমি এখানে ননিটা আর ঘোলটা কিন্তু বন্ধুরা আমি এখানে ফ্রিজে রেখে দিয়েছিলাম। রাখার পরে দেখো তবুও এখান থেকে দেখতে পাচ্ছ জলের কালারটা কীরকম চেঞ্জ হয়ে গেছে। এইভাবে বন্ধুরা বেশ কয়েকবার আমি কিন্তু বন্ধুরা এইভাবেই ননিটা তুলে নেব। দেখো কতটা হয়েছে। আর ওদিকে বন্ধুরা উনুন ধরিয়ে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা ওদিকে বন্ধুরা একদম উষ্ণভাবে আমার গরম হয়ে যাচ্ছে। দেখ তাহলে বন্ধুরা ঘিটা তৈরি করতে কত কম সময় লাগবে। দেখো দেখো বন্ধুরা ওদিকে কড়াইটা আমার খুব ভালোভাবেই বন্ধুরা গরম হয়ে গেছে। দেখো আর এদিকে দেখো আমি এখানে ননিগুলো আমি কিন্তু বন্ধুরা তুলে নিয়েছি। আর ওদিকে বন্ধুরা বাগান থেকে আমি তিনটে কাঁঠাল পাতা বন্ধুরা তুলে নেব। দেখো কাঁঠাল পাতা বন্ধুরা এই জন্য দিচ্ছি যাতে যাতে এই ঘিটা একটু লেবু লেবু গন্ধ করে, আর অন্য কোনো কারণ নেই বন্ধুরা। এমনিতে ঘিয়ের যা গন্ধ তাতে কিন্তু বন্ধুরা যারা ডায়েট করে তারাও কিন্তু বন্ধুরা সেদিনকে ডায়েটের চাটে কী খাবার খেতে হবে, কী মেনু তৈরি করতে হবে সেটাও কিন্তু বন্ধুরা অনায়াসে ভুলে ভুলে যাবে। ঘির যে এত সুন্দর একটা গন্ধ, যেটা কিনা বন্ধুরা খাঁটি ঘিতে আমরা পাই না। দেখ একদম ভেজালের ভেজালযুক্ত পরিবেশে ভেজাল মুক্ত ঘি সত্যিই বন্ধুরা শরীরে খুবই উপকারী। দেখ এবার বন্ধুরা কড়াইটা আমার খুব গরম হয়ে গেছে। এবার যে নুনটা তুলে নিয়েছি সেটাই বন্ধুরা কড়াইয়ের উপরে দিয়ে দেবো। দেখো আস্তে করে দেখ, আর যেহেতু বন্ধুরা এখন গরমের সময় তাই কিন্তু বন্ধুরা নুনটা আমার এইভাবেই গলে গিয়েছে। আর যদি ঠান্ডার সময় হতো তাহলে কিন্তু বন্ধুরা এতটাভাবে গলে যেত না। দেখো এবার বন্ধুরা পুরোটাই আমি এইভাবে দিয়ে দিলাম। দেখো দেওয়া মাত্রই দেখো চারিধার থেকে ফুটতে শুরু করে দিয়েছে। দেখো দেখো কত সুন্দর, একটু হালকা ফুটতেই দেখো কত সুন্দর ঘি ফুটে উঠছে, দেখেছো বন্ধুরা? দেখো দেখো এটাকে বেশি কিন্তু বন্ধুরা নাড়াচাড়া করবো না, ভেতরের যে ডোলা পাকানোগুলো আছে সেগুলো যাতে খুব সহজে গলে যায় সেই জন্যই বন্ধুরা বেশ কয়েকবার আমি খুন্তি দিয়ে এইভাবেই বন্ধুরা নাড়াচাড়া করে নেব। দেখো সাইড দেখো কত সুন্দর তেল তেল বেরোচ্ছে। দেখো বন্ধুরা, দেখো আসল ঘি কিন্তু বন্ধুরা, এটা কিন্তু তেল নয়, এটা কিন্তু আদপে একদম খাঁটি ঘি। দেখো কত সুন্দর কালার দেখেছো বন্ধুরা। আস্তে আস্তে করে এইভাবে বন্ধুরা খুন্তি দিয়ে একটু বেশ কয়েকবার নাড়াচাড়া করলে যেটা কিন্তু বন্ধুরা শক্ত হয়ে রয়েছে সেটা কিন্তু বন্ধুরা খুব সহজেই গলে যাবে। দেখো এদিকে আমার ফুটতে শুরু করে দিয়েছি, আর ওদিকে বন্ধুরা আমি তিনটে কাঁঠাল পাতা তুলে এনেছিলাম, সেটা বন্ধুরা খুব ভালো করে ধুয়ে নিয়েছি। কারণ বন্ধুরা এখন বর্ষার সময় পাটার উল্টো দিকে কিন্তু অনেক পোকামাকড় ডিম পেড়ে থাকে, সেই জন্য একটু বন্ধুরা খেয়াল রেখে আমাদেরকে কাজ করতে হবে। এবার বন্ধুরা তিনটে পাতা বন্ধুরা দিয়ে দিলাম। এতে করে একটা দেওয়ার পর একটু জাস্ট ফুটে উঠেছে একটা লেবু লেবু গন্ধ বন্ধুরা, যেটা মিষ্টি গন্ধ। দেখো এভাবে বেশ কিছুক্ষণ আমি এইভাবে বন্ধুরা জাল দিয়ে দেবো। তবে কিন্তু বন্ধুরা ঘি জাল দেওয়ার সময় কিন্তু অবশ্যই একদম মিডিয়াম তাপ থাকতে হবে, কারণ বেশি তাপ থাকলেই কিন্তু বন্ধুরা ঘিটা খুব সহজেই পুড়ে যায় আর অতটা টেস্টফুল খেতে লাগে না। দেখো ঘিটা আমার প্রায় তৈরি হয়ে এসেছে। দেখো দেখো আস্তে আস্তে দেখো ঘির কালারটা দেখো বন্ধুরা কত সুন্দর, দেখো দেখেছেন না একদম তোলাতে বসে গিয়েছে। দেখো তার উপরে একদম ফলতিভাবে ঘিটা দেখো কত সুন্দর দেখো বন্ধুরা, দেখেছো? আর এমন খাঁটি ঘি বাড়িতে তৈরি করে নিলেই আর অনায়াসে বন্ধুরা বাজার থেকে দামি প্যাকেট ঘি কিনে খেতে হবে না। দেখো এবার পুরোপুরিভাবেই বন্ধুরা ঘিটা আমার রেডি হয়ে গিয়েছে। এবার বন্ধুরা নামিয়ে নেব, আর নামিয়ে নিয়ে একটু হালকা ঠান্ডা হবে, ওপর থেকে বন্ধুরা এই যে ঘিটাকে আমি পুরোটা তুলে নেব। আর যেগুলো বন্ধুরা খাঁটির ভেতরে থাকবে সেগুলো কিন্তু বন্ধুরা অন্য সময় যে কোনো রেসিপিতে দিলেই হয়ে যাবে। দেখো এবার বন্ধুরা নামিয়ে নেব, নামিয়ে নিয়ে একটু হালকা ঠান্ডা করে নেব। দেখো একটা পাতা ছড়িয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই বুঝতে পারছো যে কত সুন্দর একটা, দেখো কি সুন্দর ঘি, একটা ঘি ঘি গন্ধ বেরোচ্ছে আর লেবু লেবু গন্ধ বেরোচ্ছে। দেখো দুটো মিশে গিয়ে যেন একাকার হয়ে গেছে। দেখো বন্ধুরা আমার ঘি কিন্তু বন্ধুরা রেডি হয়ে গেছে। দেখো কত কম সময়ে বলো বন্ধুরা, একদম খাটাখাটনি ছাড়াই বিনা পরিশ্রমে আমাদের খাঁটি ঘি কিন্তু বন্ধুরা তৈরি হয়ে গেল। একটা প্লেট নিয়ে নিয়েছি আর একটা কাঁচের বাটি নিয়ে নিয়েছি। আর প্রথমে বন্ধুরা আমি ঘিটাকে কড়াই থেকে খুব ভালোভাবে তুলে নিয়েছিলাম। দেখো এবার বন্ধুরা প্লেটের ওপরে আমি কাঁচের বাটিটা বসিয়ে দিচ্ছি। আর বন্ধুরা কাঁচের বাটিটা এই জন্যই আমি ব্যবহার করছি যাতে এর ঘির আসল কালারটা সেটা কিন্তু বন্ধুরা খুব সহজেই ফুটে ওঠে। দেখো কতটা ঘন হয়েছে দেখো বন্ধুরা। এবার আমি দেখ পুরোটাই কিন্তু বন্ধুরা আস্তে আস্তে ঢেলে দেবো। দেখো কারণ এটা কিন্তু খাঁটি জিনিস, এটা কিন্তু বন্ধুরা অযত্ন করলে হবে না। দেখ কত সুন্দর একটা কালার দেখেছো বন্ধুরা, দেখ একটা কমলা লেবুকেও কিন্তু বন্ধুরা এত সুন্দর কালার হার মানাবে। দেখো তোমরাও কিন্তু বন্ধুরা অবশ্যই বাড়িতে খুব সাধারণভাবে ঘি তৈরি করে নিতে পারো, কোনো পরিশ্রম ছাড়া। দেখো কত সুন্দর ভালো ঘি তৈরি করে নিতে পারো, সেটা কি না বাচ্চা থেকে বয়স্ক সবাই অনায়াসে খেতে পারবে খেতে পারবে। কারণ বন্ধুরা বাজার থেকে যেটা আমরা কিনে নিয়ে আসি তাদের কিন্তু বন্ধুরা খুব সহজে তৈরি করে না, সেটা কিন্তু বন্ধুরা অনেক কেমিক্যাল অনেক কিছু প্রোডাক্ট তাতে কিন্তু বন্ধুরা মিশিয়ে নেয়, তারপরেই আমাদের কাছে এত সুন্দর একটা প্রোডাক্ট চলে আসে। আর সেক্ষেত্রে বন্ধুরা এই যে অমূল্য যে ঘিটা, যার কোনো মূল্য নেই, সেই ঘিটা তার কালার দেখো বন্ধুরা কত সুন্দর একটা কালার, মিষ্টি কালার ফুটে উঠেছে। দেখো কি সুন্দর, দেখো বন্ধুরা, দেখো তোমরা কিন্তু অবশ্যই আমার এই ভিডিওটি দেখতে থাকো। আর কেমন হয়েছে আজকে আমার এই ঘি তৈরি করাটা তোমরা অবশ্যই একটা লাইক ও কমেন্ট করে জানাবেন প্লিজ। এইভাবেই বন্ধুরা তোমরা আমার পাশে থেকো। দেখো আর আমার ভিডিওগুলো বন্ধুরা মন দিয়ে দেখতে থাকো, আর দেখার জন্য তোমাদের সকলকে বন্ধুরা অনুরোধ করছি। দেখো ভালো থেকো, সুস্থ থেকো। আর একবার বন্ধুরা বাড়িতে এইভাবে ঘি বানিয়ে কিন্তু পরিবারের সবাই একত্রে খাওয়া দাওয়া করো, দেখবে বন্ধুরা যার শরীর ভালো থাকে তার কিন্তু বন্ধুরা মন ভালো থাকে। দেখ কথা বলতে বলতে আমার ঘি তৈরি হয়ে গেল। দেখ কত সুন্দর একটা ঘি ঘি গন্ধ বেরোচ্ছে, তার উপর বন্ধুরা লেবু পাতা পড়েছে, দুটোই গন্ধ একসঙ্গে বন্ধুরা একদম পুরো ঘর ভরপুর হয়ে যাচ্ছে। দেখো কি সুন্দর কালার দেখো বন্ধুরা। তাহলে বন্ধুরা খাওয়ার সময় কত সুন্দর স্বাদ হবে বলো বন্ধুরা। তোমরা কিন্তু বন্ধুরা আমি এখানে গরুর দুধ ব্যবহার করেছি, তোমরা বন্ধুরা যে প্যাকেটের দুধ কিনতে পাওয়া যায় সেটাও কিন্তু বন্ধুরা ব্যবহার করতে পারো খুব অনায়াসে। দেখো কত সুন্দর।